আমরা দেখতে পাচ্ছেন বাংলাদেশ যৌথ বাহিনী যে গ্রেপ্তার করেছে আশুলিয়া শিল্পাঞ্চল এলাকার বহিরাগতদের। আমি সেই বহিরাগতদের একটু দেখানোর আপনাদের চেষ্টা করি। এখানে যে বহিরাগত যে ডং বিডি লিমিটেড, ডংলিং বিডি লিমিটেড ফ্যাক্টরির যে সকালবেলা বহিরাগত যে হামলা এবং যে চালায় তাদেরকে সত্যতা না মিলিয়ে এবং উস্কানিদাতাদের গ্রেপ্তার করে। এই গ্রেপ্তারদাতাদের আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি।
ভাই, একটু এগিয়ে আসেন ভাই, আপনার গায়ে তো আঘাত প্রাপ্ত, কেন আঘাত পেয়েছেন আপনি? কে আঘাত করছে?
তাদেরকে চিনি না কে আঘাত করছে, কিন্তু যখন বাইরে থাকি আমার আঘাত দেখে পরে আমাকে প্রশাসন, সেনাবাহিনী, পুলিশ আমাকে হেল্প করছে, তিনি আমাকে বাঁচাইছে। তিনি যদি আমাকে না বাঁচাইতো তো হয়তো আমার অবস্থা।
তো কেন আসছেন এখানে আপনি?
আমি এখানে আসছিলাম, এখানে চাকরি করে ভাসতে। তিনি চাকরি করে,
ভাইস্তে চাকরি করে?
হ্যাঁ।
তো ভাইস্তে চাকরি করে আজকে গ্যাঞ্জাম মুহূর্তে আপনি কিভাবে
গ্যাঞ্জাম যে কিভাবে এটা বলতে আমি জানি না।
আপনি সকাল 8টায় আসবেন কেন?
আসলে কি আপনাদের ভাই, আপনি এগিয়ে আসেন। কি করেন আপনি এই ফ্যাক্টরিতে?
আমার বাড়ি পলাশবাড়ি।
পলাশবাড়ি, এখানে আসলেন কিভাবে?
আমি এখানে আসছি 11টার দিকে। 11টার দিকে আমার এখানে আত্মীয় আছে,
আত্মীয়, সবার আত্মীয় আত্মীয়। তুমি আসো, তুমি আসো, তুমি আসো। তোমার নাম কি? এখনো অল্প বয়স, কেন আসছো?
যে আমরা আসছিলাম এক বড় ভাই ওমর।
তুমি কার সাথে আসছো? বড় ভাই কে?
নাম ওমর, থাকে বাইপাইল। আমরা নিরাপত্তা কর্মী হিসেবে তার সাথে আসছিলাম এই জায়গা।
বাইপাইল থাকে ওমর। ওমর কি করে?
সেটা জানি না, কিন্তু তার নেতৃত্বে আমরা আসছিলাম এই জায়গা নিরাপত্তা কর্মী হিসেবে। আসার পরে আমরা এনে শ্রমিকদের উপরে অ্যাটাক করে, তারপরে এখানে শ্রমিকরাও অ্যাটাক করে নিরাপত্তা কর্মীদের উপরে। তারপরে
আসলে আমি যতটুকু জানতে পেরেছি বেশিরভাগ মানুষ বহিরাগত। এতদিন আমরা যেটা জানি যে শুধু মুখে শুনি যে বহিরাগত বহিরাগত, আসলে এই শিল্প অঞ্চল, শিল্পটা নষ্ট করার জন্য সত্যিই পরিচিত বহিরাগতদের প্রবেশে এই শিল্প নষ্ট হতে চলেছে। আমি আমার লাইভের মধ্যে দেখানোর চেষ্টা করেছি এবং সত্য তথ্যটা আমি তুলে ধরার চেষ্টা করেছি যে সত্যিই বহিরাগত প্রবেশ করেছে। আর এই বহিরাগত প্রবেশ করেছে আমরা বাইরে শ্রমিকদের কাছে অনেক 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 শ্রমিকদের কাছে জানতে পেরেছি এখনো পর্যন্ত আওয়ামী লীগের ছত্রছায়ায় বেশ কিছু ব্যক্তি ঢুকছে, এটা সত্য। আমি সব তথ্য দেখানোর চেষ্টা করব। চলে যাচ্ছি শ্রমিকদের কাছে। আপনি আপনি
ওই যে উনি আমার আমার আমার
কার অভিভাবক?
ওই যে আমার আমি।
স্যার, ও সারিয়াতে কাজ করে আর আমি ছয়তলায় কাজ করি, যে আলামিনের জায়গায় কন্ট্রাক্টে।
আরে ওই যে উনি আরো হেল্প করছে, আমার বলে ধরছে।
ঠিক আছে, আমরা আগে শেষ হলে স্যারের কাছে নিয়ে যাই।
স্যার, আমার খোঁজ দেখছিলাম।
ইমা অবশ্য দাঁড়ান তো, তুমি আসো, তোমার ডিসপোজাল নিয়ে গ্যাঞ্জাম করবেন আপনার ওইদিকে যান।
বাবা, বাইরে।
এখানে কাজ করে।
না, এটাতে সায়রাতে কাজ করি।
আপনি এখানে চাকরি করেন?
আমি এই ছয়তলায় কাজ করি।
ছয়তলায় চাকরি করেন, কন্ট্রাক্টে কাজ করেন।
কন্ট্রাক্টে কাজ করি।
আচ্ছা ঠিক আছে। যাক, একজন সন্দেহভাজন ধরা ছিল, তাকে আপনাদের দেখানোর চেষ্টা করি। এবং বহিরাগত যে শ্রমিকরা শ্রমিক সেজে যে ফ্যাক্টরিতে সকাল 8টার সময় এখানে উপস্থিত হয়, উপস্থিত হয়ে শ্রমিকদের পরে যে এক প্রকার উত্তেজনা শুরু করে, সেই উত্তেজনাতেই তাদেরকে আটক করা হয়। সত্যতা না মিলিয়ে তাদেরকে এখানে রাখা হয়। প্রশাসনের এখানে যৌথ বাংলাদেশ যে যৌথ বাহিনী তাদেরকে এখানে রাখা হয়। এবং এই বিষয় নিয়ে আমরা যতটুকু জানতে পেরেছি তাদের আশুলিয়া থানায় হস্তক্ষেপ করা হবে। আমরা আরও জানতে পেরেছি যে এখানে শ্রমিক, আপনারা কয়জন শ্রমিক? তিনজন। তিনজন শ্রমিক এখানে আছে এই ফ্যাক্টরিতে, তারা এ করে, কিন্তু তারা উস্কানিদাতা হিসেবে এখানে চিহ্নিত হয়েছে। আমরা এই বিষয়টি একটু যাচাই বাছাই করে আপনাদেরকে জানাবো। আর আমি বহিরাগত যারা আছে তাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। তোমার এই যে বাবা, তোমার আমরা জানি যতটুকু তার বয়স দেখা যাচ্ছে সে একজন স্টুডেন্ট মানুষ, তাকে এখানে ওমর আলী নামে একজন ব্যক্তি তাকে নিয়ে এসেছে হাজিরা হিসাবে।
জি না, আমরা জানি না, নিরাপত্তা কর্মী হিসাবে নিয়ে আসছে যে তোমরা আসো, মানে শ্রমিকদের উপর হামলা হবে এই কারণে আমাদের নিয়ে আসছে।
আপনারা যতটুকু জানতে পেরেছেন, নিরাপত্তা কর্মী হিসেবে তাকে বাসা থেকে ডেকে নিয়ে আসে এবং এখানে নিয়ে আসার পরে একটি করে টি শার্ট দেয় তাদেরকে। তোমাদের কি কালার টি শার্ট দিয়েছিল? সাদা। আপনার কি কালার দিয়েছিল? আপনার কি কালার দিয়েছিল? সত্যি কথা বল। সাদা, হোয়াইট কালার, সাদা মানে সাদা মানে হোয়াইট। একটি করে টি শার্ট দিয়েছিল বহিরাগত মানুষের এখানে এ করার জন্য তাদেরকে আটক করা হয়। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি তাদেরকে।
মনেও তো হয় নাই। সবাই গোয়াল লাগে।
আমরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এখানে কি factory? Dong Leon fashion BD limited, ID card তাদের আছে। Dong Leon BD fashion limited ফ্যাক্টরির যে বহিরাগত হামলা, সেই বহিরাগতদের আটক করে এবং তারা সত্যতা মেলার কারণে তাদেরকে আটক করে রাখা হয়। এটা হলো আশুলিয়া শিল্প অঞ্চল এলাকায় বাইপাইল এর পিছনে। এই শিল্প অঞ্চল এলাকায় অস্থিরতা শুরু হয়েছে, আপনারা জানেন বিগত এক মাস যাবৎ। এই এক মাস যাবৎ যে অস্থিরতা শুরু হয়েছে, আজকে যে বহিরাগতরা, যে আমরা খালি শুনে এসেছি বহিরাগত বহিরাগত, সত্যতা মেলানোর কারণে প্রশাসন তাদেরকে আজকে এই যে বাংলাদেশ সেনাবাহিনী তাদেরকে গ্রেপ্তার করে এবং এখানে রাখা হয়। দেখতে পাচ্ছেন হ্যান্ডকাপ লাগিয়ে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। তাদের গায়ে ছিল টি শার্ট সাদা, নিরাপত্তা কর্মী হিসেবে এখানে নিরাপত্তা কর্মী হিসেবে আপনার ডেকে নিয়ে আসে যাদের, তাদের সত্যতা। আপনাকে কে ডেকে নিয়ে আসছিল? আপনাকে কে ডেকে নিয়ে আসছিল?
এটা তো আমি চিনি না ঠিক মতো। আমার বলছে
কি হিসাবে ডাক দিয়েছিল? আপনাকে কত টাকা করে দেবে বলছিল হাজিরা?
ওনার টাকা পয়সা কোনো কিছু নেই,
ও, তাহলে কি বলে নিয়ে আসছে? আপনি একজন ডাক দিয়েছেন, আপনি চলে আসছেন, টাকা তো এখানে আপনি বলেন যে আপনাকে ও বলছে, কি বলছিল?
টাকা পয়সা কোনো কিছু নেই। জি না, আমরা বলছে নিরাপত্তা কর্মী হিসেবে যাওয়াই দিই পড়াইছি, আমি তো
আজকে এবারে দায়িত্ব নিয়ে।
যেমনটাই জানেন যে আমলিগ দোসরা 5ই আগস্ট স্বাধীন হওয়ার পরেও এখনও স্বাধীন হয় নাই স্বাধীন শিল্প এলাকা। যেমন তাদেরকে ডাক দিয়ে নিয়ে আসছে, যেমন সত্যতা আমরা আপনারা জানতে পেরেছেন, আমরা দেখানোর চেষ্টা করছি।